অবশ্যই সার্থক হয়েছে, কারণ আমার মনে হয় একটা ঐতিহাসিক মুহূর্ত যে একজন অভিনেত্রীর নামে ফাইনালি একটা থিয়েটার, সেটা হলো বিনোদিনী থিয়েটার। এবং বিনোদিনী থিয়েটারের প্রথম যদি প্রিমিয়ার হয় সেটা হলো তারই নামে একটা বায়োপিক, যেটা হলো বিনোদিনী একটি নতুন উপাখ্যান। তা আমার মনে হয় এটা একটা শুধু বিনোদিনীর অপেক্ষার অবসান না, রুক্মিণীর অপেক্ষার অবসান না, এটা আমার প্রতি অভিনেত্রীর একটা অপেক্ষার অবসান ঘটলো আজকে। এবং এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, কারণ এইটা মনে হয় আমরা ইতিহাসে দেখিনি যে একজন অভিনেত্রীর নামে একটা থিয়েটার এবং সেখানে তারই নামে একটা বায়োপিক হচ্ছে।
আজকে তুমি বিনোদিনী থিয়েটারে দাঁড়িয়ে রয়েছো, সেটা কতটা নস্টালজিক লাগছে?
হ্যাঁ, আমি বলে বোঝাতে পারবো না। আমার মনে হচ্ছে যে সত্যি একটা ইতিহাসের অংশ হয়ে থেকে গেলাম। এবং যেভাবে যে পরিমাণ, আমি জানি এখন প্রেস মিডিয়া সবাই একে অপরের গায়ের উপর উঠছে, কিন্তু আমি জানি এটা একটা উত্তেজনা, এটা একটা উন্মাদনা, এটা একটা ভালোবাসার থেকে। এবং এই মুহূর্তটা আমার একার না, আমার মনে হয় আমাদের সকলের এই মুহূর্তে, যারা যারা বাংলা চলচ্চিত্র জগতের সঙ্গে জড়িত আছে এবং সিনেমার সঙ্গে, ইন্ডিয়ান সিনেমার হিস্ট্রি যদি হয় আজকে এই মুহূর্তটা। তো আমার মনে হয় কাল থেকে আমাদের ছবি তেইশ তারিখ থেকে হলে হলে পৌঁছাচ্ছে এবং চব্বিশ তারিখ থেকে ন্যাশনালি রিলিজ হচ্ছে। এবার তাকে, বিনোদিনীকে তার যোগ্য সম্মানটা যদি দর্শক এসে দেয়, সেটা হবে একদম মানে বলে না cherry on top of the cake, ঠিক তাই।
আর আহ, সত্যি এটা যে কোনো অভিনেত্রীর জন্য it's a dream character. তো I think I মানে উম, এত ছোট অল্প বয়সেও এত সুন্দর একটা ক্যারেক্টার পেয়েছে। I am sure she's done justice to it because she's worked very hard for.
পাঁচটা বছরের জার্নি এবং রামকমল মুখার্জি, তার কাছ থেকে আরো ডিটেলে এই জার্নি সম্বন্ধে আপনারা জানতে পারবেন। আমি শুধু এটুকু বলতে পারি যে যখন রাম আমাকে এই ছবির প্রস্তাব দিয়েছিলেন এবং বলেছিলেন এই ছবিতে আপনি গুরমুখ রায়, আমি মানে for for some time it took it took a little time, মানে এই ব্যাপারটা অ্যাডজাস্ট করতে বা হজম করতে যে আমি গুরমুখ রায় করব, যে চরিত্রের কথা আমরা থিয়েটারে দেখেছি, মঞ্চে অভিনীত হয়েছে, তাকে নিয়ে এর আগেও সিনেমা হয়েছে, এবং সেরকম একটা চরিত্র বিনোদিনীর অপোজিটে, যে মানুষটা বিনোদিনী স্বপ্নটাকে লিটারেলি চালিত করবার শক্তি রাখতো এবং সেটাই ছিল তার উদ্দেশ্য, সেই মানুষের চরিত্রে অভিনয় করবার সুযোগ, এটা আমার কাছে একটা বিরাট বড় পাওয়া। এবং আজকে ভীষণ আনন্দ হচ্ছে এটা দেখে যে এর থেকে বেটার ভেনিউ হতে পারতো না। যদিও বাইরে প্রচুর ট্রাফিক, আমার ধারণা এই এতক্ষণে সাউথ সিটির ভেতরে আমরা বসে সরি সিনেমাটা দেখা আরম্ভ করে দিতাম, কিন্তু যেহেতু এটা হাতিবাগান অঞ্চল এবং এখানে এমনিতেই মানুষের বেশ ভালো রকম ভিড় থাকে, তা সত্ত্বেও বলবো, ট্রাফিকের জ্বালা যন্ত্রণা সত্ত্বেও বলবো, এর থেকে বেটার জায়গা হতে পারতো না প্রিমিয়ারের জন্য। এইটাই আমার মনে হয় সব থেকে স্পেশাল হয়ে দাঁড়ালো। আমি খুব বেশি ছবিতে অভিনয় করিনি, আমার ভবিষ্যতেও সেরকম কিছু প্ল্যান নেই, কিন্তু আমি যে কটা সিনেমায় অভিনয় করেছি সেই কটা সিনেমার যে কটা প্রিমিয়ার অ্যাটেন্ড করার সৌভাগ্য হয়েছে, This is undoubtedly the best venue.
এটা একটা হিস্টোরিক ডে হয়ে গেল, মানে এটা খুবই দরকার ছিল এবং এরকম একটা ছবি বাংলা ইন্ডাস্ট্রির জন্য, বাংলা দর্শকের জন্য খুবই দরকার। তো আমি খুবই এক্সাইটেড ছবিটি দেখার জন্য এবং রামকমল স্যার এবং rukmini দি দুজনেই আমার খুব ক্লোজ এবং আমার নেক্সট ছবিটি যেটা, সেটা আমি রামকমল স্যারের সাথে করছি। তো খুবই এক্সাইটেড এবং best wishes to Ram sir, Rukmini দি এবং dev da for Dev Ventures. So.
অনেকদিন বাদে নটি বিনোদিনীর ইচ্ছে পূরণ হলো। আহ, এই স্টার যদিও সেই স্টার নয়, তবু ঠিক আছে। স্টারের নাম বদলে বিনোদিনী হলো, এটা তো ভালো। আর বিনোদিনীতে বিনোদিনীর ফিল্ম, এটাও ভালো। আর dev rukmini দুজনেই আমার খুব প্রিয়। ইনফ্যাক্ট নটি বিনোদিনীকে নিয়ে কাজ হলে আমাদের অভিনেত্রীদের বড় গর্ব হয়, গৌরব হয়, থিয়েটারের গৌরব বাড়ে। বিনোদিনীর নামে একটি থিয়েটার হল হলে আরো ভালো হতো।
স্বপ্ন মুক্তি, এবং আমি বলবো রামকমল এবং rukmini র স্বপ্ন পূরণ, কারণ ছবিটা নিয়ে ওরা বহু বছর ধরে, পাঁচ বছর ধরে লড়াই করছে ছবিটা করবে বলে। এবং মানুষ যখন খুব পরিশ্রম করে, ঈশ্বর তখন নানা রকমভাবে তাকে নানান উপহার দেন এবং সাহায্য করেন। আজ মাননীয় মুখ্যমন্ত্রীর দৌলতে এই একশো একচল্লিশ বছরে জমে থাকা যে মানে বেদনা, যে অবিচার, সেইটা মুক্ত হলো। এবং আজকে বিনোদিনী থিয়েটার যেটা হওয়ার কথা ছিল সেইটা হয়েছে, এবং বাইরে পোস্টারে লেখা রয়েছে বিনোদিনী। আসল বিনোদিনী দেখতে পারলেন না, ঠিক উল্টো দিকে ফুটপাতেই বাড়ি, সেখানে মূর্তিটা রয়েছে শুধু। আজকে অদ্ভুত একটা পরিবেশ, এখান থেকে এই পঞ্চাশ মিটারের মধ্যে এমন একটা ইতিহাস জড়িয়ে রয়েছে, সেটা খুব সহজ নয়। এবং আমার ভালো লাগছে যে গিরিশ ঘোষ হিসেবে রামকমলের ছবিতে, রামকমলের চিত্রনাট্যে যে গিরিশ ঘোষকে আমি পেয়েছি, তার মনের অবস্থা খুব যে আনন্দের তা নয়, কারণ সে যে খুব ভালো কিছু করেছেন তা নয়। কাজে সেই ইনজাস্টিস যেটা, বা তার যে ইগোর যে কি বলবো, ইগো দ্বারা চালিত তার জীবন, সেইটা থেকে আমি মুক্ত হলাম। আজকে আমি দেখলাম যে আমি যাই চেষ্টা করে থাকি আটকাবার বি থিয়েটারকে, বি থিয়েটার তৈরি হয়ে গেছে, বিনোদিনী থিয়েটার তৈরি হয়েছে, এবং ঠিক আমার পিছনে বিনোদিনী দাসীর ছবি এবং গিরিশ ঘোষের ছবি রয়েছে। সবাই এরা ইতিহাস, নাটকের বিবর্তনে ব্যক্তিগত সম্পর্ক, সৃষ্টি এবং স্রষ্টার লড়াই থাকবেই, তাই নিয়েই জগৎ সুন্দর হয়ে ওঠে। এবং আজকে আনন্দ লাগছে যত দর্শক দেখছেন, আজকের সন্ধ্যেটা ঐতিহাসিক, কারণ বিনোদিনী থিয়েটারে বিনোদিনী চলছে।
এই স্টোরিটাই এত ইন্টারেস্টিং একটা প্রেক্ষাপট দিয়ে তৈরি করা হয়েছে, মানে একটা সাংঘাতিক সাহসী পদক্ষেপ আমি বলবো। আমার আরও বেশি ভালো লাগছে যে আমরা সিনেমাতে সচরাচর শুধু ছেলেদের হিরো ক্যারেক্টারকে দেখি, মূল চরিত্র, যাকে আমরা নায়ক বলি ছবির। একটা ফিমেল কেন্দ্রিক ছবি, একটা মহিলা মূল চরিত্রে আছে। এই সিনেমার ধারা কিন্তু বদলাচ্ছে এবং বিনোদিনীর যেটুকু আমি ট্রেলার দেখলাম, গান শুনলাম, যেভাবে তার ফিল্ম মেকিং হয়েছে, আমার অসাধারণ একটা অভিজ্ঞতা হবে। আমি I am eagerly waiting. আমি এখন যাবো, ভিতরে গিয়ে দেখবো, অপেক্ষা করেছি পুরো গোটা ছবিটা দেখার জন্য।
কি মনে হচ্ছে, খাদানের মতন ঝড়টা আবার উঠবে?
দেখো, প্রার্থনা করবো ঝড় নিশ্চয়ই উঠুক। যেটুকু দেখেছি আমার মনে হয় ঝড় ওঠার মতোই মনে হয়েছে। আর নিশ্চয়ই যে এক মানে দশটা ছবির থেকে ছবিটা নিশ্চয়ই আলাদা সবার লাগবে।